চলেন ভাবি, আপনাকে ঘুরায় নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে।
এই যে শুনছেন, আপনাকে না আমার খুব ভাল লাগে, I love you.
তাই নাকি? I love you too.
মন চাই আপনাকে জড়ায় ধরি।
জড়িয়ে ধরতে আমারও খুব ইচ্ছে করে, কিন্তু জামাই দেখলে ঠ্যাং ভেঙে দেবে।
কিন্তু কি? আরে ওইটা কোনো ব্যাপার না। ভাবতেছি এবার ইলেকশন করব, কিভাবে করব বলো তো?
ইলেকশনের ব্যাপারে দেশের প্রধানমন্ত্রীর সাথে আলাপ করতে পারো, সেই তোমারে ভালো বুদ্ধি দিতে পারবে।
হ্যালো ম্যাডাম, ইলেকশন করতে চাচ্ছি, কিভাবে করব?
দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
তোমার একটা বোন থাকা উচিত ছিল, শালি ছাড়া দুলাভাইদের জীবন মরুভূমির মতো।
আচ্ছা তাই নাকি? আর যদি আমার বোন থাকতো তাহলে কি হতো?
যখনই শ্বশুর বাড়ি যাইতাম জড়ায় ধরে বলতো দুলাভাই আসছে, দুলাভাই আসছে।
আচ্ছা ঠিক আছে, আমার ভাইকে বলে দেবো, সে তোমাকে জড়িয়ে ধরে দুলাভাই বলে ডাকবে।
Bye bye tata.
জানো, সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না? জানো, কিছু বিরক্তিকর গান আছে, থাপ্পড় না দেওয়া পর্যন্ত ওরা থামে না।
কই, আমি তো কোনো বিরক্তিকর গান শুনি না, তুমি কোথায় শোনো?
মশার প্যান পানানি আর বউয়ের জ্ঞান জ্ঞানানি।
কিছু করার নাই সোনা, মরার আগ পর্যন্ত এই গান তোমার শুনতে হবে।
Hello, excuse me.
হ্যাঁ শুনছি, বলুন আপনার জন্য কি করতে পারি?
শুনছি আপনার হাজবেন্ড নাকি মারা গেছে।
জি ঠিকই শুনেছেন, দু মাস আগে মারা গেছে।
যদি কিছু মনে না করেন আপনার হাজবেন্ডের জায়গা নিতে পারি?
অবশ্যই পারেন, তবে গোরস্থানে একটু আলাপ করে নিয়েন।
আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে নয় মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে নয় মাসে দুইশো সত্তর বার বাপ হইতে পারে।
জানো, বিয়ার আগে না একটা দোয়া আল্লাহর কাছে প্রচুর করতাম।
কি দোয়া করতা?
দোয়া করতাম, আল্লাহ সবারই তো বউ আছে, আমার তো একটা বউ নাই, একটা বউ ব্যবস্থা করে দাও।
ও তাহলে আল্লাহ তো তোমার দোয়া কবুল করছে, তাহলে এখন খুশি না?
হ খুশি, এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বিয়ার আগে যে দোয়া করছি, দোয়া করে ভুল করে লাগছি।
কি?
এই তুমি আজকে মসজিদে কি নিয়ে গ্যাঞ্জাম করে আসছো?
হুজুর একজনের জন্য দোয়া করতেছে, ওনার ব্যবসায় জানি বরকত আসে, সবাই আমিন বলেন। আমি বলছি কেউ আমিন বলবেন না।
এটা তুমি একদমই বলতে পারো না, কেন বলছো?
কারণ ওই লোক কাফনের কাপড় বিক্রি করে।
Bye bye tata good bye.